হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Tuna Tunir ghor থেকে আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক স্বাগতম। আজ আমার বাসায় সবজি ছিল না, এই জন্য সকালে উঠে আমি নাস্তা টাস্তা খেয়ে সবজি আনতে গেছি। তো আমি কয়েক রকমের সবজি নিয়ে আসছি, সাথে নিয়ে আসছি কিছু কাঁচা আম। তো বাচ্চারা খুবই বায়না করছে, তাদেরকে এখন কাঁচা আমের ভর্তা করে দিতে হবে। তো দেখি এখান থেকে আমি ভর্তা করে দেব। তো এখান থেকে তিনটা আম আমি নিয়ে নিলাম। আমগুলি কিন্তু মাঝারি সাইজের থেকে বড় আছে। আমি তিনটা আমের ভর্তা করব আর বাকিটা রেখে দিচ্ছি, তারপরে অন্য কিছু করব। আর এখানে দেখেন আমি পটল নিয়ে আসছি, কাঁচা কলা নিয়ে আসছি, এদিকে নিয়ে আসছি ঢেঁড়স, কাঁচামরিচ, নিচে করলা আছে, আরও কিছু কয়েক রকমের তরকারি আছে, এগুলো আমি ফ্রিজে রেখে দেব। এবার আম ভর্তা করব। আমটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিয়ে আসছি, সাথে কয়েকটা কাঁচামরিচও ধুয়ে নিয়ে আসছি। টেবিলের উপরেই আমি ধুয়ে টুয়ে নিয়ে আসলাম। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেটে নেব। আমি কিন্তু দাঁড়িয়ে অনেক সুন্দর কাটতে পারি। ছোটবেলা আমরা দেখা যায় এই আম ভর্তাটা করতাম কয়েকজনে মিলে, একদম বাগানে চলে যেতাম। আমাদের অনেক বড় আমের বাগান ছিল, ওখানে গিয়ে আম ভর্তাটা করতাম। সাথে একটা কলা পাতা কেটে নিতাম, এরকম বাটি বা কোনো পাত্র আমরা নিতাম না। ওটা একদমই অন্যরকম মজা ছিল কলা পাতার ভর্তাটা। বাসা থেকে নিয়ে যেতাম গুড় বা চিনি যেটাই থাকতো না কেন, কাঁচামরিচ নিয়ে তারপরে ভর্তাটা করে খেতাম। খুবই এনজয় করতাম ছোটবেলায় আমরা, আর এত মজা করতাম। কিন্তু এখনকার বাচ্চারা তো একদম ঘর কোনো আসলে এরা শুধু মোবাইল বা টেলিভিশন এগুলি নিয়ে থাকে। তারা তো এগুলি করার আসলে সুযোগও পায় না, আর সময়ও নাই। শুধু পড়া আর পড়া, স্কুলের হোমওয়ার্ক, এত পড়াশোনার চাপ থাকে বাচ্চাদের, এখন এনজয় করা তাদের কোনো সময়ই নাই। তো প্রথমে আমগুলিকে আমি এভাবে একটু কেচে নিচ্ছি। বুঝতে পারছেন তো যে কিভাবে আস্ত অবস্থায় কেচে নিচ্ছি। তারপরে আমি কুচি করব। এদিকে কিন্তু আমি বাজার থেকে এসে দেখি বাসায় চা বানানো হয়েছে। ওই যে দেখেন সবাই চা খাবো আমরা। তো আমার মেয়েটা চা বানিয়ে নিয়ে আসছে, এখন আমরা চা খাবো। তার মাঝখানেই তারা আম ভর্তা খাওয়ার বায়না ধরেছে। কি যে চায় বাচ্চাদের মন, আসলে কি বলবো। ওই যে এখন চা খাচ্ছে, তারপরে ভর্তা খাবে। তো আমি কুচি করে কেটে নিলাম, দেখে হয়তো বুঝতেছেন যে কিভাবে কুচি করতেছি। এবার এই বাটির ভিতরেই আমি আবার কেটে নেব। এভাবে কাটলে কিন্তু আমগুলি কুচি কুচি হয়ে যাবে। দেখুন কতটা কুচি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। তো এভাবেই আমি পুরো আমটা কেটে নেব। আমগুলি কেটে নেওয়া শেষ হয়েছে, পুরো আমটা কেটেছি। এবার কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আমি দুটো কাঁচামরিচ কুচি করে দিচ্ছি, বেশি ঝাল দিব না। আম ভর্তা কিন্তু খুব বেশি ঝাল হয়ে গেলে ভালো লাগে না, একটু কম করেই দিচ্ছি, আমার বাচ্চারা বেশি পছন্দ করে না। দিলাম স্বাদ মতো লবণ। তারপরে খুব ভালো করে একদম রস বের করে নিতে হবে কাঁচামরিচ আর লবণ দিয়ে। আর আমটা আসলে খুব টক, আমি কাটার সময় একটু মুখে দিয়ে দেখেছি ভীষণ টক। তো আমি এক টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি প্রথমে। তারপরে চিনিটা দিয়ে আমি আবারও খুব ভালো করে মেখে নিচ্ছি। ওই যে ওই যে দেখেন দেখেন আমার মেয়ে কিন্তু ওদিক দিয়ে চাখা শুরু করে দিছে যে খেতে কেমন হয়েছে। আমার ছেলের মুখে আমি একটু দিলাম, তো বলতেছে আর একটু চিনি লাগবে, এই জন্য আমি আরও হাফ টেবিল চামচের মতো দিলাম। দিয়ে খুব ভালো করে কচলে নিলাম।
আর দেখেন কতটা রসালো হয়েছে, ভীষণ মজা হয়েছে নাকি ওরা বলতেছে মা ভীষণ মজা হয়েছে ভর্তাটা। তো আমার হাতটা তো একদম মেখে গেছে, যাই দৌড়ে হাতটা ধুয়ে আসি, তারপরে খেয়ে নেব। তো হাতটা ধুয়ে আসলাম, এবার খেয়ে দেখছি দারুণ মজা হয়েছে, খুবই টেস্টি, খুবই মজা, কি বলবো মানে এতটা রসালো। আর আমটাও কিন্তু ভীষণ ভালো, একটু টক ছিল কিন্তু দারুণ হয়েছে। চিনি, লবণ আর কাঁচামরিচের ব্যালেন্সটাও দারুণ হয়েছে। তো আপনারা বানিয়ে খাবেন, খুবই সহজভাবে দেখালাম। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।